হ্যালো ওমর ভাই, কি অবস্থা ভাই? আপনি ভাই কিক দিলেন কা? আবার কে লোল মারতেছে ভাই, মাথাটা গরম করে দিতেছেন। আরে কিক মারা দিয়েছে রে চান্দুর। আপনি কি ওমর ভাই না?
বট।
আমি তো মনে করছিলাম আপনি ওমর ভাই।
আর মানে কি মনে হয় তোর, কি মনে হয় রিয়েল আমার ব্যাটটা Omor On Fire চেনস না, দেখ না শালা বট।
রি ভাই।
क्या बात, ये क्या बात करता है यार।
Yo, what's up guys, is me S R Triple R. So Chandra video রেন্টি দেখে তো অলরেডি বুঝে গিয়েছেন, মানে Omor On Fire, মানে আমাদের ওমর ভাই আমাদেরকে ডেকে ডেকে লল দেখিয়ে দেখিয়ে কিক মারছে এবং কি অপমান করছে। সো চান্দুরা সবাই পুরোটা ভিডিও দেখতে থাকেন, আর যারা লাইক দেন না অবশ্যই লাইকটা দেন। আর চান্দুরা এই ভিডিওতে কিন্তু আমি পাঁচজনের ফ্রেন্ড লিস্টে নিব, সবাই ফুল ভিডিওটা দেখে কমেন্ট করেন। সো চান্দুরা অনেকদিন পরে গেমে চলে আসলাম। সো দুমাই ইনভাইট দিতেছে ভাই, ভিডিও বানাতে চলে আসছি অনেকদিন পরে গেমে। সো দেখি যে ম্যান কি কি ইভেন্ট আসছে গেমে। সো এখানে আমরা দেখতে পারতেছি ব্যাগের কিন্তু অস্থির অস্থির স্কিনগুলা চলে আসছে। এই যে স্কিনটা মানে ভালোই মানে ইয়ে পড়তেছে, টাকা পড়তেছে। আর যে সবগুলা মোটামুটি ভালো। এখানে একটা ইমোট দেখতেছে, আরে ওমর ভাই ইনভাইট দিচ্ছে, আচ্ছা যাই। হ্যালো হ্যালো ওমর ভাই, কি অবস্থা, ভালো আছেন? এ ভাই লল দিতেছেন কা? হ্যালো ওমর ভাই, কথা শোনা যায়? আরে খারাপে কথা কেন বলতেছেন না ভাই? হ্যালো হ্যালো, আরে আরে আচ্ছা তো কিক বাড়াইছে ভাই, কেমনটা লাগে? আচ্ছা আবার ইনভাইট দিচ্ছে। হ্যালো ওমর ভাই, কি অবস্থা ভাই? আপনি ভাই কিক দিলেন কা? আবার কে লোল মারতেছে ভাই, মাথাটা গরম করে দিতেছেন। আরে কিক মারা দিয়েছে রে চান্দুর খারাপ। আচ্ছা আবার ইনভাইট দিচ্ছে। এ ভাই সমস্যা কি ভাই?
এই বট, এই বট, শালা বট লেভেল আছে এই বট, এই
ভাই বুঝলাম আমি লেভেলে নাই ভাই, আপনি কি ওমর ভাই না?
শালা বট।
আমি তো মনে করছিলাম আপনি ওমর ভাই।
আর মানে কি মনে হয় তোর, কি মনে হয় রিয়েল আমার ব্যাটটা Omor On Fire চেনস না, দেখ না শালা বট।
রি ভাই আপনার রিয়েল Omor On Fire, তাহলে ওমর ভাই কি? ওমর ভাই কি মুলাক্ষেতের?
তাহলে তাহলে শালা কি মনে হয় তোর, শালা আসলে বট।
আপনার কণ্ঠ তো কণ্ঠ শুনে মনে হচ্ছে না তো আপনি ওমর ভাই। কি শুরু করলেন ভাই?
আয় আয় ওয়ান ওয়ান কাস্টম খেলাম, আয় আয় চ্যালেঞ্জ দিলাম, আয়
ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলবেন ভাই, আবার ওমর ভাই নাম দিছেন ভাই। আপনারে তো আজকে খেতে পারলে পিছন মাইরা দেবো।
আয় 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 কাস্টম খেলাম, আয় ওয়ান ওয়ান কাস্টম খেলাম, আয়।
ওকে ওকে চাঁদু, চলো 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 কাস্টম বানাও। তোমাকে আজকে যে কি মাইরটা না দেবো, তুমি আমার অপমান কইরা কইরা কিক মারছো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
সো চান্দুরা ফাইনালি কাস্টমে চলে আসছি। কাস্টম কিন্তু স্টার দিয়ে ফেলেছে। আর গাইজ এই Omor On Fire করতে গাইছে আল্লাহ মাহবুদ জানে, ওনার নিজে শিকার যাচ্ছে, ওনারা কি রিয়েল Omor On Fire আবার দিয়েছে আমাদেরকে কাস্টম চ্যালেঞ্জ। সো চান্দুরা দেখা যাক মানে মুলাগেতের Omor On Fire রে কি করা যাক গাইজ। এই ওমর ভাইয়ের নাম খারাপ করে পোলা পাইন ভাই, এই জন্য ভাল লাগে না। সো চান্দুরা সামনে কিন্তু মুলাকেতের Omor On Fire দিয়ে দিলাম ওয়ান ট্যাপ। চান্দু মুলাকেতের Omor On Fire, ওমর ভাইয়ের নাম কপি করে এইগুলা, এইগুলারে যদি মাইন না দেয় গাইজ কেমন হবে? কিন্তু ওয়ান ট্যাপ, আরে গাইজ লাগতেছিল না, আচ্ছা সমস্যা নাই। কিন্তু শর্ট আমি কিন্তু একটা শট লাগিয়ে দিয়েছি মুলাক্ষেতের Omor On Fire guys. দেখা যাক ম্যান যে মুলাক্ষেতের ওমর ভাইয়ের সঙ্গে পারি কিনা গাইস। ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছে গাইস। আমি হক্কার চাঁদু ওমর ভাইয়ের নাম কপি করো চান্দু, তোমাদেরকে চান্দুর দশা পাঠিয়ে দেবো। ওমর ভাই হচ্ছে একটা ব্র্যান্ড চান্দু, ওমর ভাই হচ্ছে চান্দু, এটা বলতে হবে কারণ যে ওমর ভাই অনেক একটা ভালো পার্সন, তার নামগুলা ভাই মানুষ কেন কপি করে এটা আমি বুঝতেছি না। কয়দিন আগেও যে একজন কপি করলো, কপি করে ইউটিউব চ্যানেলও খাড়া করে ফেলছিল চান্দু। কি বলবো ভাই, আসলে মানুষের নাম কপি করো না, নিজের নামে ওঠো। দেখো যে ভাই অনেকে বলতে পারো যে তুমি এসআর ট্রিপল আর কেন দিছো, তুমি তো ট্রিপল আর বাইরে কপি করতেছো। সো চান্দু আমি একটা কথা বলবো যে এখানে আমাদের একটা ধরন আছে, ঠিক আছে, যেমন যে S R triple R, junior triple R, mister triple R, এরকম টাইপের। সো গাইজ এই রাউন্ডটা কিন্তু আমি ঠইকা গেলাম। সো এটা রাতে আমি কিন্তু দুইটা রাউন্ড জিতে গিয়েছি। যেমন আমাদের ধরন আছে বলতে যে ভাই এখানে আমি কোনো মিস্টার ট্রিপল আর ভাই নাম দেই নাই বা চ্যানেলের নাম মিস্টার ট্রিপল আর দেই নাই যে আমাকে আপনারা বলবেন যে আমি কপি করতেছি। হয়তো বা বাইরে ভালোবাসি, ভাইয়ের মতো কথা বলতে পারি, এজন্যই হয়তো বা মানুষ ভালোবাসা দিছে বলেই হয়তো বা আমার নামটা এসআর ট্রিপল আর হইছে, এতদূর আসতে পারছি তোমাদের ভালোবাসায়। সো চাঁদুরা দেখা যাক ম্যান পারি কিনা। এই খারাপ কিন্তু আমাকে ভরপুর ট্রাভেল দিয়ে দিয়েছে রা চাঁদ। সমস্যা নাই, দেখি মুলাক্ষেতের Omor On Fire এর সঙ্গে পারি কিনা। চাঁদ এই পাঁচটা ঢুইকে গেলাম, এই খারাপে কিন্তু আমাকে গাইস ভরপুর ড্যামেজ দিয়ে দিয়েছে। আমি বুঝতেছি না এই রাউন্ডটা কি এটার সঙ্গে আনতে পারবো কিনা গাইজ। আর একটা যদি শর্ট গান দিয়ে টোকা লাগায় তাহলে কিন্তু আমি বিনা টিকেটে চান্দ দাসে চলে যাব। সো চান্দুরা কাবার নেই ফার্স্ট। সো এখানে একটা ওয়াল ফালাইলাম। সো এই খারাপের রাজ দিয়ে বলতেছে মেডি করার সময়টাও দিবে না, ওয়াল ট্যাপ দিয়ে দিয়েছে রে চান্দু। তুমি ওমর ভাইয়ের নাম কপি করো, খারাপ চান্দু ভাই ভালো হয়ে যাও। সো চান্দু আমি কিন্তু অলমোস্ট কি বলে তিনটা রাউন্ড জিতে গিয়েছি, আর যে ওই খারাপে কিন্তু একটা রাউন্ড জিতে গিয়েছে। আমি কিন্তু আর একটা রাউন্ড জিতলে জিতে যাব। এটাই কিন্তু যে আরো তিনটা রাউন্ড জিতা লাগবে গাইজ। দেখা যাক ম্যান যে এই রাউন্ডটা কি এটার সঙ্গে পারবো কিনা মুলাক্ষেতের কি বলে Omor On Fire এর সঙ্গে গাইজ, দেখি পারি কিনা। আর চাঁদরা এই রাউন্ডটা কিন্তু মাইরা দিয়েছে, দেখা যাক ম্যান যে এটার সঙ্গে পারি কিনা। সো চান্দু দেখতে দেখি এটার সঙ্গে পারি কিনা। আর গাইজ তোমরা কারো নাম টাম কপি করো না গাইজ, মানুষের নাম খারাপ করো না। আর আমি শুনতেছি যে ইদানিং নাকি আমার নামেও তোমরা স্ক্যাম শুরু করে দিয়েছো কিছু পাবলিক। গাইজ এইগুলা ঠিক না, নাম খারাপ কইরো না। এই কমিউনিটিতে আসি আজকে আসি কালকে নাই, নাম খারাপটা কইরো না গাইজ। দয়া করে যে আমার নামে কেউ স্ক্যাম করো না, কারোর থেকে টাকা নেওয়ার চেষ্টা করো না ভাই। সো চান্দুরা দেখা যাক ম্যান এটার সঙ্গে পারি কিনা, যাইতা জুতা বাইরে দিলাম। সো গাইজ এই তো ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লাগছে। ভালো লাগে থাকলে লাইক সাবস্ক্রাইব করে এই ভাইয়ের চ্যানেলের পাশেই থাইকো। আর চান্দুরা নেক্সটে কিন্তু দাবাকাতার ভিডিও আনবো, আমার চ্যানেলের পাশেই থাইকো। আল্লাহ হাফেজ গাইজ, দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে।